সামরিক বাহিনী বাংলাদেশের দায়িত্বে নিয়োজিত আছে গত কয়েকদিন ধরে, কিন্তু কিভাবে শেখ হাসিনা সহ নেতৃবৃন্দ পালিয়ে গেল, এই প্রশ্ন আজকে জনগণের মধ্যে আছে। যে সামরিক বাহিনী আজও আমাদের সমস্ত আইন শৃঙ্খলার দায়িত্বে আছে এখনো পর্যন্ত প্রধান ভূমিকায় রাষ্ট্রের, তারাও কি ফ্যাসিস্ট শেখ হাসিনার পাহারাদার? এই প্রশ্ন আজকে উঠেছে। তা না হলে কিভাবে তাদের পাহারার মধ্যে থেকে এই দুষ্কৃতকারীরা পালিয়ে যেতে পারে? বারবার এই ঘটনা বাংলাদেশের জনগণের সাথে হয়েছে, যেমনভাবে আপনারা শুনলেন। আমরা বিজয় অর্জন করি, বিজয় জনগণের হাতছাড়া হয়ে যায়, বিজয় চলে যায় একই শ্রেণীর একই গোষ্ঠীর হাতে। আজকে এই প্রশ্ন দাঁড়িয়েছে, আমাদের সেনাপ্রধান শেখ হাসিনার পলায়নের পরপরই যে সমস্ত ব্যক্তিবর্গের সাথে বৈঠক করলেন, কোন অধিকার বলে তিনি যে সমস্ত সাম্প্রদায়িক রাজনৈতিক দল, ধর্মীয় ফ্যাসিবাদী দল এবং আরও কিছু কতিপয় দলের সাথে বৈঠক করলেন, কোন বিবেচনায়, কোন হিসাবে তিনি এই বৈঠকটি ডাকতে পারেন? এখানে জনগণের সংগ্রামে দীর্ঘদিন ধরে যারা পরীক্ষিত বন্ধু, সেই সমস্ত রাজনৈতিক দলের কাউকেই সেখানে আমন্ত্রণ জানানো হয়নি। কেন হয়নি? তাহলে এই যে সেনা প্রধান বা সামরিক বাহিনী, তারা কি যে প্রচলিত ব্যবস্থা, যে ব্যবস্থাটি এখানে লুটেরা, এখানে ফ্যাসিবাদের, যে ব্যবস্থাটি এখানে লুটপাটকারী সাম্রাজ্যবাদের দালালরা এখানে অধিকৃত করে আছে, এরা কি তাদেরই স্বার্থ রক্ষার জন্য এখানে কৌশল করছেন অথবা ষড়যন্ত্র করছেন? আমরা জানি না। আমরা যাদের নাম শুনছি এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকারে, সেখানে আমরা দেখছি যে যারা সাম্রাজ্যবাদের দালাল, এনজিও লর্ড, যারা বিভিন্ন ধরনের দুষ্কৃতির সাথে জড়িত, যারা নানা ধরনের এই যে বিভিন্ন পুঁজিপতি গোষ্ঠীর পাহারাদার, সেই সমস্ত লোকজনের নাম আমরা এখানে দেখছি। এখানে সংগ্রামী মানুষের নাম আমরা খুবই কম শুনছি। তাহলে এই যে শত শত মানুষের জীবনের বিনিময়ে আমাদের এতগুলো মানুষের এই যে নির্মম যে আহত হওয়া, নিহত হওয়ার ভেতর দিয়ে যে নূতন রাষ্ট্র আমরা গড়তে চাই, একটি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমাজের সকল বৈষম্য দূর করার জন্য যে প্রত্যয় ঘোষণা করেছে, জনগণের গণতান্ত্রিক একটি রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার কথা বলেছে, সেই রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার কি সুদূর পরাহত? সেটা কি আমাদের অন্ধকারের চোরাগালির চোরাগলির মধ্যে যারা আজকে শাসন ক্ষমতা নেতৃত্ব করছে তারা আমাদেরকে নিয়ে যেতে চায়?
আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা কোনো রকমের সাম্রাজ্যবাদের দালালদের সরকারে দেখতে চাই না। আমরা লুটেরা পুঁজিপতিদের, ব্যাংক ডাকাতদের, কালো টাকার মালিকদের আমরা সরকারে দেখতে চাই না। যারা নির্যাতিত, যারা নির্যাতন করেছে, মানুষকে নানাভাবে নিপীড়ন করেছে, তাদেরকে আমরা সরকারে দেখতে চাই না। যারা সাম্প্রদায়িক শক্তি, যারা ধর্মীয় ফ্যাসিবাদী শক্তি, যারা নারী নিপীড়ক এবং নারী বিদ্বেষী, তাদেরকে আমরা সরকারে দেখতে চাই না। আমরা এখানে যারা জাতি বিদ্বেষী, তাদেরকেও আমরা সরকারে দেখতে চাই না। আমরা জনগণের এই অভূতপূর্ব যে বিজয়, সেই বিজয়কে অভিনন্দন জানাতে চাই। আমরা জনগণের এই বিজয়কে সংহত করতে চাই যে সাম্প্রদায়িক গোষ্ঠী এবং দুষ্কৃতকারীরা সারা দেশে বিভিন্ন ধরনের ধর্মীয় প্রতিষ্ঠান, বিভিন্ন অফিস আদালত, বাড়ি ঘরে তারা যে হামলা করেছে, তারা যে ধরনের লুটপাট করেছে, ধ্বংস করেছে, আমরা তীব্রভাবে সেই হামলার নিন্দা জানাই এবং আমরা সম্মিলিতভাবে সেই হামলার বিরুদ্ধে, সেই সেই ধ্বংসের বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলতে চাই। আসুন সকলে সমবেত হই, সাম্প্রদায়িক গোষ্ঠীকে, দুষ্কৃতকারীদেরকে আমরা প্রতিহত করি। আজকে এখানে আমাদের প্রতিবাদী সামাজিক সাংস্কৃতিক সংগঠন, যেখানে একত্রিশটা সাংস্কৃতিক এবং সামাজিক সংগঠন আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি। আপনারা জানেন সেই বিষয়গুলো, যে এখানে ডিজিটাল নিরাপত্তা আইন, যেটা সাইবার সিকিউরিটি অ্যাক্ট, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদে ফেটে পড়েছিলাম। এখানে অত্যাবশ্যকীয় পরিষেবা বিল দিয়ে যে শ্রমিক আন্দোলনকে এবং আমাদের মুখ বন্ধ করার জন্য যে তৎপরতা সরকার চালিয়েছিল, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছিলাম, সমাবেশ করেছিলাম। এখানে জিনিসপত্রের যে দাম বৃদ্ধি, মূল্য বৃদ্ধির প্রতিবাদে আমরা সমাবেশ করেছি। আমরা মানুষের মুক্তভাবে কথা বলার সংগ্রামের অধিকার নিয়ে, গণতান্ত্রিক অধিকার নিয়ে আমরা লাগাতার সংগ্রাম করেছি। আমরা এই যে সামরিক শাসন জারি হওয়ার পরে, এই সামরিক শাসন না, আমাদের কারফিউ জারি হওয়ার পরে আমরা পত্রিকা পত্রিকায় আমাদের স্টেটমেন্ট দিয়েছি। তখনই আমরা বলেছি শেখ হাসিনা সরকার এতগুলো জীবনের রক্তের উপরে দাঁড়িয়ে ক্ষমতার মসনদে থাকার নৈতিক অধিকার নেই। আমরা ছাব্বিশ তারিখই প্রথম বাংলাদেশে কারফিউ আমরা ব্রেক করে আমরা প্রেস ক্লাবে সমাবেশ করেছি। সেখানে সামরিক বাহিনী এবং পুলিশের রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা সকলেই সাংস্কৃতিক কর্মী এবং সমাজের অন্যান্য ব্যক্তিরা সেখানে উপস্থিত হয়ে সেই সেখানে আমরা বলেছি হাসিনার এই ক্ষমতায় থাকার এক মুহূর্ত অধিকার নেই। তারপর তিরিশ তারিখ আমরা জিরো পয়েন্ট থেকে বাহাদুর শাহ পার্কে আমাদের গানের মিছিল করার কথা ছিল, আমরা সেই মিছিল করেছি। সেই মিছিলে পুলিশ আমাদেরকে বাধা প্রদান করেছে। সমাজের ব্যাপক স্তরের মানুষ সেখানে জমায়েত হয়েছে এবং তারা সেই সংগ্রামের সাথে ছিল। সর্বশেষ আমরা এখানে ছাত্রদের সাথে আমাদের সাংস্কৃতিক কর্মীরা এবং সমাজের অন্যান্য শ্রেণীরও অংশগ্রহণে আমরা গত দোসরা আগস্ট আমরা দ্রোহ যাত্রা করেছি প্রেস ক্লাব থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে। এই সমস্ত ঘটনা প্রবাহের মধ্যে জনগণের ব্যাপক অংশগ্রহণ ছিল এবং অবশেষে আমাদের দৃঢ় এবং সাহসী ভূমিকার কারণে, ছাত্রদের এবং জনগণের এই ভূমিকার কারণে ফ্যাসিবাদী শেখ হাসিনার পতন ঘটেছে। আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। আমরা ফ্যাসিবাদের পতনের পর একই শ্রেণীর ক্ষমতায় আমরা দেখতে চাই না। আসুন আমরা সমবেতভাবে আমাদের এই প্রত্যয়কে জাগরুক রাখি, আমাদের এই আশা, আমাদের এই প্রত্যাশাকে সমাজে প্রতিষ্ঠার জন্য আমরা সংগ্রামে লিপ্ত হই। সবাইকে অসংখ্য।